وكذلك أوحينا إليك روحا من أمرنا।
ইসলামের প্রতি বিশ্বাস ও আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা থেকে পবিত্র কোরআন শরীফ হাতে লিখলেন উনিশ বছর বয়সী তরুণ সেলিম উদ্দিন রেজা। টানা চার মাসের প্রচেষ্টায় তিনি কোরআন শরীফের ত্রিশ পারাই হাতে লিখেছেন, যা এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। নীলফামারীর সৈয়দপুর উপজেলার কামারপুকুর ইউনিয়নের ব্রহ্মোত্তর গ্রামের ইমান আলীর ছেলে সেলিম দারুল উলুম মাদ্রাসার ছাত্র তিনি। বর্তমানে দক্ষিণ অসুরখাই সরকারি প্রাথমিক বিদ্যালয় জামে মসজিদে খাদেম হিসেবে কর্মরত রয়েছেন। সেলিমের ছোটবেলায় হাতের লেখা একেবারেই ভালো ছিল না। এজন্য তাকে মাদ্রাসার হুজুরের কাছে অনেক বকা শুনতে হয়েছে। হাতের লেখা সুন্দর হলে বেশি নম্বর দিব, শিক্ষকের বলা এই কথাই যেন অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে তার। প্রচলিত আছে, নিয়মিত অনুশীলন মানুষকে নিখুঁত করে তোলে। সেলিম যেন তারই উৎকৃষ্ট উদাহরণ। মসজিদের চাকরির পাশাপাশি হাতের লেখা ভালো করার তীব্র বাসনা নিয়ে প্রথমে আয়াত, এরপর সূরা, এভাবে নিয়মিত চর্চার মাধ্যমে মাত্র চার মাসের প্রচেষ্টায় পুরো পবিত্র কোরআন হাতে লিখে শেষ করেন। সেলিমের হাতের লেখা এই কোরআন শরীফ দেখে অবাক হচ্ছেন স্থানীয়রা। এই মহৎ কাজ করে এলাকাবাসীর দোয়া ও ভালোবাসায় সিক্ত হচ্ছেন তিনি।
লেখাটাকে আমি সাধুবাদ জানাই, তাকে ধন্যবাদ জানাই এবং এলাকাবাসী হিসাবে তার জন্য আমরা দোয়া করি।
এই কোরআন শরীফটা লিখে শেষ করছে। আমরা এলাকাবাসী দেখিয়া খুবই আনন্দিত এবং গর্বিত।
হাত দিয়ে কোরআন শরীফ লিখেছি, তার সে লেখাটা এত সুন্দর হয়েছে যা কম্পিউটার এটা করতে পারে না।
আমরা সবাই দোয়া করি, আমাদের জামাতবাসী সবাই দোয়া করে যে সেলিম যেন এর থেকে আরও ভালো কিছু করতে পারে।
উনি যে এই হাতে কলমে লিখতে পারছে কোরআন বা হাদিস, এই জন্য সবাই মানে খুব আনন্দিত।
কোরআন শরীফটি হাতে লেখা হলেও মূল কোরআনের অনুলিপি দেখেই এটি লেখা হয়েছে বলে জানান সেলিম। এ কারণে এ লেখায় কোনো ভুল নেই বলেও জানান তিনি। এই হাতে লেখা পবিত্র কোরআন শরীফকে জীবনের সেরা অর্জন বলে দাবি করেন সেলিম।
পুরো কোরআন শরীফ আমি হাতে লিখে খুব গর্বিত হচ্ছে যে আমি পুরো কোরআন শরীফ হাতে লিখতে পেরেছি এবং হুবাহু হুবাহু কোরআন শরীফের মতনই হয়েছে। যেভাবে নুরানি হাফিজ কোরআন শরীফ ছিল ঠিক ওইভাবেই যেরকম লিখছি হুবাহু কোরআন শরীফ হয়েছে। তো এলাকাবাসী আমাকে ধন্যবাদ জানাচ্ছে এবং কোরআন শরীফটি হুবাহু হয়েছে তার জন্য ধন্যবাদ জানাচ্ছে।
হাতে লেখা কোরআনটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার আগ্রহের কথা জানিয়েছেন তিনি। BIJOY T V news desk.